Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ বেলা 12টার special English grammar and vocabulary ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আমাদের target TET exam, primary TET 2025 এবং upper Primary TET 2025, এবং সেই পরীক্ষাগুলোর কথা মাথায় রেখেই কিন্তু আমাদের কম্বাইন্ড ব্যাচ চলছে, যেখানে বিভিন্ন সাবজেক্টসের ক্লাস কিন্তু সমস্ত কিছু শিডিউল করা রয়েছে। আমাদের জাস্ট জানুয়ারির একদম ফার্স্ট থেকে সেই ক্লাসটা শুরু হয়ে গেছে। কম্বাইন্ড কথার অর্থ হচ্ছে এখানে আমরা প্রাইমারি upper Primary দুটোকে একসাথে কিন্তু রেখেছি। তোমাদের মধ্যে অনেকেই সেখানে ক্লাসেস করছো, যারা যারা এখনো পর্যন্ত সেই সম্পর্কে আপডেট নাওনি, ডিটেলস নাওনি বা অ্যাডমিশন নাওনি, তারা অবশ্যই নিতে পারো। সেই সম্পর্কে সমস্ত ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে, অথবা তোমরা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, তারও ডিটেলস কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। তো আমাদের যে ইংরেজি গ্রামারের আমরা টপিক ওয়াইজ যে প্র্যাকটিস ক্লাসটা করছি, সেই ক্লাসের আজকে আমরা একটা নতুন টপিক, সেটা কি? সেটা হচ্ছে ডিগ্রি অফ কম্প্যারিজন বা চেঞ্জ অফ ডিগ্রি, যেটাকে বলতে পারি আমরা ডিগ্রি অফ কম্প্যারিজন, ঠিক আছে? যেটা কিসের উপরে হয়? অ্যাডজেক্টিভ। ডিগ্রি কিন্তু অ্যাডজেক্টিভের উপরে হয়ে থাকে, ঠিক আছে? তো এখানে দেখতে হবে যে ডিগ্রির যেই বিষয়গুলো রয়েছে সেগুলো কিভাবে কাজ করছে, অর্থাৎ positive degree, comparative degree, superlative degree, কোনটা কিভাবে চেঞ্জ করতে হবে। এবং টেটে ডিগ্রি থেকে একটা কোয়েশ্চেন কম বেশি আসে, সিটেট পরীক্ষাতেও আসে, আপার প্রাইমারিতেও আসে, তো সেই কারণে এই টপিকটা ইম্পর্টেন্ট রয়েছে। চারটার মধ্যে যেটা সঠিক উত্তর বলে মনে হবে সেটা তোমরা নিচে মানে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশনে জানাতে পারো, ঠিক আছে? দেখো বলছে his house is far bigger than Mohan. His house is far bigger, এই যে ইআর, বেসিক্যালি আমরা কি দেখে থাকি যে শেষে যদি ইআর যুক্ত হয় তাহলে সেটা কম্প্যারেটিভ, আর শেষে যদি ইএসটি যুক্ত হয় তাহলে সেটা সুপারলেটিভ। এগুলোর আবার ইয়ে রয়েছে, এগুলোর আবার এক্সেপশন রয়েছে, সেগুলো তো আমরা এখন যাচ্ছি না। এখানে বিগার, বিগ এর সাথে ইআর, দেখো ডাবল জি হয়ে গেল কেন? আমি এর আগে একটা ক্লাসে সিবিসি রুলটা পড়িয়েছিলাম, CVC, consonant vowel consonant. এই কনসোনেন্ট হচ্ছে বি, I হচ্ছে ভাওয়েল, জি হচ্ছে কনসোনেন্ট। তাহলে যখনই সিবিসি বসবে তখন লাস্টের যে লেটারটা সেটা কিন্তু রিপিট হবে, ডাবল হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটা কি ডিগ্রি রয়েছে? কম্প্যারেটিভ। তাহলে এটাকে কি করতে হবে? দেখো বলছে যে his house is far bigger than Mohan's, his house is bigger for than that of Mohan's, his house is not as big as Mohan's, his house is far more bigger than Mohan's. তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? অর্থাৎ এই বাক্যটাকে কারেক্ট করতে বলেছে, এটা টাইপ অফ কারেকশন, বা যেখানে বলতে চাইছে যে সেন্টেন্সটাকে কারেক্ট করতে হবে। তাহলে দেখো বলছে his house is far bigger than Mohan, মানে এখানে যেটা বলতে চাইছে মোহনের বাড়ি থেকে বড়, কিন্তু এই বাক্যের অর্থ দাঁড়াচ্ছে কি তার বাড়িটা মোহনের থেকে বড় নাকি মোহনের বাড়ি থেকে বড়? আমরা তো বেসিক্যালি এটাই কম্প্যারিজন করবো। তাহলে মোহনের বাড়ি থেকে বড়, তাহলে কিন্তু মোহনস, এই যে এখানে অ্যাপোস্ট্রফি এস রয়েছে, অর্থাৎ পজেসিভ করে দিল এখানে, ঠিক আছে? অর্থাৎ পজেশন তার এটা, তো সেই কারণে এটা কিন্তু সঠিক উত্তর কি, যে তার বাড়িটা মোহনের বাড়ি থেকে বড়।
নেক্সট কোয়েশ্চেনে আসি, বলছে he would sooner die than to surrender, অর্থাৎ সে সারেন্ডার করার আগে কি করবে, মরে যাওয়া পছন্দ করবে। তো এখানে বলেছে he would sooner to die than surrender, he would sooner to die than surrender, he would sooner die than surrender, he would as soon to die as to surrender. এখানে দেখো যখন দেন থাকবে সেটা কিন্তু কম্প্যারেটিভ, কম্প্যারিজন করছে, কম্প্যারেটিভ, ঠিক আছে? মানে কোয়েশ্চেনগুলো কিন্তু একটু অন্য ধরনের রয়েছে, মানে বলতে চেয়েছে ডিগ্রি এটা, কিন্তু চারটার মধ্যে কোনটা সঠিক বাক্য, বাক্যের যে ভুলটা রয়েছে সেই ভুলটাকে বের করতে হবে। ওকে, তো এখানে দেখো বলছে যে সে কি করবে, সে সারেন্ডার করার আগে, সে আত্মসমর্পণ করার আগে মরে যাবে, তাও আত্মসমর্পণ করবে না। ওকে, সো এখানে দেখো he would sooner die than surrender, than surrender, than to surrender নয়, দেন সারেন্ডার। এখানে টুটা কিন্তু কি যে মানে অতিরিক্ত প্রিপোজিশন ব্যবহার হয়েছে, তাই এটা টুটা কিন্তু হবে না। তাহলে সে কি করবে, মরে যাবে কিন্তু সারেন্ডার করবে না। তাহলে কিসের মধ্যে পার্থক্য এখানে করলো, কম্প্যারিজন করলো ডেথ আর সারেন্ডারের মধ্যে, মৃত্যু এবং সারেন্ডারের মধ্যে। He is the most senior advocate, the most senior advocate, he is the most senior advocate. তাহলে এখানে আমাকে দেখতে হবে কোনটা ঠিক রয়েছে। দেখো বেসিক্যালি যখনই আমরা দেখবো দা থাকবে, THE দা, আচ্ছা দা আর দি কখন উচ্চারণ হয় আমরা কিন্তু এর আগে করেছি, অর্থাৎ এরপরে যদি ভাওয়েল থাকে তাহলে উচ্চারণ হবে কি দি, আর এটার পরে যদি কনসোনেন্ট থাকে তাহলে উচ্চারণ হবে দা, ঠিক আছে। আচ্ছা, he is the most senior advocate, তাহলে দায়ের সাথে মোস্ট বসলো, মোস্ট সিনিয়র অ্যাডভোকেট, তাই না? তাহলে তো অ্যাপারেন্টলি আমাদের দেখে মনে হচ্ছে ঠিকই রয়েছে, বাট এখানে ফরমেশন একটু চেঞ্জ হবে। কি দেখে নি, he is the senior most advocate, he is the advocate most senior, this advocate is most senior, the senior most advocate is he. তাহলে এখানে দেখো আমরা কি বলে থাকি যে আমাদের সকলের মধ্যে যিনি সব থেকে বেশি কি যে সিনিয়র, তাহলে কি বলবো সিনিয়র মোস্ট নাকি মোস্ট সিনিয়র? তাহলে সেটা কিন্তু আমরা বলবো সিনিয়র মোস্ট, তাই না? সো অপশন নাম্বার এ, যে ও হচ্ছে, উনি হচ্ছেন সবার চেয়ে সিনিয়র, মানে she is the senior most teacher in the school, বা he is the senior most adviser in this apartment. So senior most হবে, অর্থাৎ এটা কি হবে, জায়গা চেঞ্জ করবে নিজেদের মধ্যে। Okay, he is the most ideal teacher, he is the most ideal teacher. দেখো আগেরটার মতোই এটা মোস্ট আইডিয়াল, দেখো দায়ের সাথে মোস্ট বলছে মানে সুপারলেটিভ, মানে সবার থেকে ওপরে যাকে বলছে, সবার থেকে মানে যে আগে থাকবে, সব থেকে বেশি যে এগিয়ে থাকবে। তাহলে he is the most ideal leader, তিনি হচ্ছে সব থেকে গ্রহণযোগ্য, সব থেকে যাকে বলা হয় যে একদম সঠিক লিডার। তাহলে কি he is a more ideal leader, he is an ideal leader, he is by far the most ideal leader, he is a quite ideal leader. তাহলে কি হবে?
এখানে আমি যখন বলবো মোস্ট আইডিয়াল, আইডিয়াল মানে কি? আইডিয়াল মানে হচ্ছে যথাযোগ্য, যথাযোগ্য, তাই না? যথাযোগ্য মানে মানানসই, মানানসই। তাহলে এখানে মোস্ট যখন দিচ্ছি তখন সেটাকে আমি কি করছি বলতো? এক্সট্রা এটাকে আমি পুশ করছি আইডিয়ালটাকে, তাই না? আমি যদি মোস্টটাকে এখান থেকে অমিট করে দিই, আমি যদি এখানে করে দিই he is an ideal leader, তিনি হচ্ছেন একজন আইডিয়াল লিডার, তাহলে কিন্তু এটা হয়ে যায়, তাই না? তাহলে option number B, he is an ideal leader, option number B হচ্ছে এখানে correct answer. He is very better now, he is very better, very better now. তার মানে দেখো এখানে বেটার মানে কি? বেটার কম্পারেটিভ কিসের? গুড, বেটার, বেস্ট। তাহলে এটা পজিটিভ, এটা কম্পারেটিভ, এটা সুপারলেটিভ, এই তিনটা, তাই না? তাহলে বেটার তো নিজেই কম্পারেটিভ, আবার ভেরি দিতেই হয়েছে এখানে, ভেরি বেটার। ভেরিটা কি? ভেরিটা কিন্তু এখানে অ্যাডভার্ব। অ্যাডভার্বের কাজ কি? অ্যাডজেক্টিভকে পাওয়ার দেওয়া, অ্যাডজেক্টিভকে কি করা? পাওয়ার দেবে অ্যাডভার্ব। যেমন আমি বলতে পারি যে he is, আমি একটা উদাহরণ দিই, he is badly injured, he is badly injured. এখানে ইনজিওর্ডটা কিন্তু ভার্ব নয়, এখানে ইনজিওর্ডটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর এখানে ব্যাডলিটা হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে? এটা যে ব্যাডলিটা হচ্ছে অ্যাডভার্ব, ওকে? তাহলে এখানে অ্যাডভার্বটা কি করছে? ইনজিওর্ডের এই অ্যাডজেক্টিভটাকে কি করছে? পাওয়ার দিচ্ছে। তাহলে he is very better now, এখানে বেটারটা তো নিজেই কম্প্যারেটিভ, নিজেই তো এখানে কম্প্যারেটিভ, তাই না? তাহলে he is more better now, he is much better now, he is most better now, he is better now. তাহলে এখানে বেটারের সাথে কোনটা বা কোন অ্যাডভার্বটা এখানে বেশি অ্যাপ্রোপ্রিয়েট, কোনটা হবে বলো? সঠিক উত্তর he is much better. আমরা কি বলি? ভেরি বেটার বলি না, much better. How are you feeling now? Much better, মানে কি আগের থেকে ভালো, তাহলে মাচ বেটার। আচ্ছা, he has been too kind to me, he has been too kind to me মানে তিনি আমার প্রতি খুবই দয়া ভাব রেখেছিলেন বা দয়া করেছিলেন, বা তিনি আমাকে দয়া করেছিলেন, বা তিনি আমার সাথে খুব ভালোভাবে মিশেছিলেন, ভালো ব্যবহার করেছিলেন। So he has been great kind to me, he has been greatly kind to me, he has been kind to me too much, he has been very kind to me. কি হবে কারেক্ট অ্যান্সার? তার মানে কি বলছে? টু কাইন্ড তো এখানে হওয়ার কথা নয়, টু কাইন্ড তো নয়, ঠিক আছে, টু কাইন্ড তো নয়। তাহলে এখানে কি হবে? কাইন্ডের সাথে আমি কোনটাকে ব্যবহার করতে পারবো? Great kind, greatly kind, kind নাকি ভেরি কাইন্ড? তাহলে ভেরি কাইন্ড। অর্থাৎ এখানে অ্যাডজেক্টিভের পাশাপাশি অ্যাডভার্বের ব্যবহারগুলো কিন্তু সাইমালটেনিয়াসলি চলছে। আচ্ছা, she is very clever, she is very clever than I had thought. তিনি হচ্ছেন এতটাই চালাক যা আমি যতটা ভেবেছিলাম তার চেয়ে বেশি চালাক, ঠিক আছে? So she is much clever than I had thought, she is clever enough than I had thought, she is too clever than I had thought, she is more clever than I had thought. তো এখানে কোনটাকে আমরা অ্যাপ্রোপ্রিয়েট হিসেবে ব্যবহার করব?
তাহলে এখানে দেখতে পাচ্ছ যে কি বলছে, she is very clever, মানে এখানে ক্লেভারটাকে পাওয়ার দেওয়া হচ্ছে, দেন আছে, কম্পারেটিভ আছে। তাহলে আমি কি বলবো, she is much clever নাকি she is clever enough than I had thought, আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি তিনি ক্লেভার। তাহলে এখানে কিন্তু মাচ ক্লেভার হবে, she is much clever than I thought, অর্থাৎ আমার ধারণা থেকেও তিনি বেশি চালাক। এখানে মাচটা কি করলো, মাচটা এখানে ক্লেভারকে পাওয়ার দিল, ঠিক আছে, মাচটা কি করলো, ক্লেভারকে পাওয়ার দিল। He has enough good to guide me, he is enough good to guide, মানে তিনি আমাকে গাইড করার জন্য যথেষ্ট, বা তার মধ্যে তিনি যেই ধরনের জ্ঞান তিনি রাখেন বা তিনি যেরকম রয়েছেন তিনি আমাকে যথেষ্ট ভালো গাইড করতে পারবেন। তাহলে he has good to guide me enough, he has good enough to guide me, he guide me good enough, enough good he guide. এটা কি হবে কারেক্ট অ্যান্সার? আমরা বেসিক্যালি কি বলে থাকি যে ও যথেষ্ট ভালো আমাকে হেল্প করার জন্য, ও যথেষ্ট ভালো আমাকে গাইড করার জন্য। তাহলে যথেষ্ট ভালো মানে কি? গুড এনাফ। যথেষ্ট ভালো মানে গুড এনাফ, অর্থাৎ তিনি যথেষ্ট ভালো আমাকে পথ দেখানোর জন্য বা গাইড করার জন্য। সো অপশন নাম্বার বি এখানে আমাদের হয়ে যাবে correct answer. I have not forgotten him since ever, I have not forgotten him, আমি আজ অবধি তাকে কিন্তু ভুলিনি, তাই না? আমি আজ অবধি তাকে ভুলিনি। So I have not forgotten him since ever. So I have not forgotten him ever since, I have not since ever forgotten him, I have not since never forgotten him, I have never forgotten him never since. তাহলে কোনটা হবে এখানে কারেক্ট ফরমেশন? মানে আমরা বেসিক্যালি কি বলি, সিন্স মানে হচ্ছে মানে একটা সময় পিরিয়ডকে বোঝাবে, তাই না? একটা সময় সীমাকে বোঝাবে। So I have not forgotten him ever since, since এভারটা change হয়ে যাবে এভার সিন্স, অর্থাৎ আমি তাকে সেই দিন থেকে বা তখন থেকে আর কখনো ভুলিনি তাকে। অপশন নাম্বার এ। আর নাম্বার 10টা আমি তোমাদের জন্য রেখেছি। দেখো ডিগ্রির ক্লাস, ডেসক্রিপটিভ ক্লাস তোমাদের হবে যখন এই ইংলিশ ক্লাসটা আমরা শুরু করবো, সেখানে সাবজেক্ট ওয়াইজ আমাদের পেডাগজি, চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি ক্লাসটা শেষ করে আমাদের কিন্তু ইংরেজি ক্লাস ডেসক্রিপটিভ ওয়েতে শুরু হবে, সেখানে সমস্তটাই লাইভ হবে এবং তোমরা সেখানে সব ডিসকাসগুলো করে নেওয়া যাবে, তো সেটা কিন্তু করবো আমরা। ওকে, এখানে দেখো the river is very deep for me to cross, মানে এই নদীটা খুবই গভীর ক্রস করার জন্য। এটা খুবই একটা সুন্দর একটা কোয়েশ্চেন দিয়েছে, যেখানে আমরা একটা নিয়ম অ্যাপ্লাই করতে পারলে, ফরমেশনটা চোখে পড়লে আমরা চিনে যাবো অ্যান্সারটা কোনটা। দেখো এটা হচ্ছে হোম টাস্ক কিন্তু তোমাদের, ঠিক আছে, তোমরা নিচে কমেন্ট সেকশনে জানাবে। The river is too deep for me to cross, the river is deep enough for me to cross, the river is very deep for me to cross, the river is sufficiently deep for me to cross. তো নিচে তোমরা অবশ্যই জানাবে অ্যান্সারটা। এবং যারা যারা টেট কম্বাইন্ড ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো তারা অবশ্যই নিচে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে এবং নিচের ডিটেলস দেওয়া রয়েছে এই ভিডিও ডেসক্রিপশনে। আজ রাতে 8টা থেকে কিন্তু আমাদের সিডিপি ক্লাসটা হবে, তোমরা সবাই চলে এসো, সেখানে আমরা কোয়েশ্চেন আনসার আলোচনা করবো, ডিসকাস করবো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.